কি পরিমাণে যে গরম সহ্য করেছি,
পুরো পিওর সরস্বতী দেখো।
মানে আমি নিজেই নিজের প্রেমে পড়ে যাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, সবাইকে good morning, welcome to my YouTube channel Sanchu the vlogger. চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কি বলো তো, আশা করি কিছুটা থাম্বনেল দেখে তোমরা গেস করেছো। তো এখন আমি বলবো না, ব্লগটা কন্টিনিউ দেখো তাহলেই বুঝতে পারবে। আমি ফুলফিল রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। তো কোথায় যাব না যাব সেটা ব্লগটা দেখলেই বুঝবে। আমি ভেবেছিলাম একটু আগে থেকে ব্লগটা স্টার্ট করব, কিন্তু যেহেতু লেট হয়ে গেছে সেজন্য রেডি হয়ে ব্লগটা শুরু করলাম। তো চলো টোটোতে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, এখনকার জন্য টাটা।
টোটোর কথা বলতে না বলতে টোটো এসে হাজির। তো চলো এবার তাড়াতাড়ি করে টোটোয় উঠে পড়া যাক। টোটোয় উঠে পড়েছি আর টোটোও ছেড়ে দিয়েছে। ওহো, আজকের ওয়েদারটা তোমাদেরকে আমি একটু দেখাবো, কত সুন্দর ওয়েদার দেখো। একবার বৃষ্টি পড়ছে, একবার বৃষ্টি বন্ধ হচ্ছে। আজকে আর রোদ উঠবে বলে মনে হয় না। আর আমি এই সুন্দর ওয়েদারটাকে তো ভীষণ এনজয় করছি। যাই হোক, এই ওয়েদারটা বেশ ভালো লাগছে, আকাশে মেঘে ভর্তি, বলো দারুণ লাগছে না? তো চলো আমিও ভিডিওটা কন্টিনিউ করি, তোমরাও দেখো। তো শেষমেশ আমি চলেই এলাম যেখানে আমার যাওয়ার কথা ছিল। আর ওই দেখো আমার মেকআপ আর্টিস্ট আমার জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছে, সেও আমাকে নিতে চলে এসছে। তো চলো এবার তাড়াতাড়ি করে তার সঙ্গে তার বাড়ির দিকে চলে যাই, আর তোমরাও কিন্তু সঙ্গে থাকো।
তো এখন হবে আমার ক্রিম্পিং, তাই তো? তো ক্রিম্পিং এর জন্য আমি বসে গেছি, আর সৌমিয়া দেখো এদিকে রেডি হয়ে গেছে আমার চুলটাকে নিয়ে এলোমেলো করতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, আস্তে আস্তে সবই দেখতে পাবে। কি পরিমাণে যে গরম সহ্য করেছি সেটা আমিই জানি, বল।
এখন তোমরা দেখছো অলরেডি মেকআপ চলছে। তো সৌমি গেল একটুখানি খেতে আর কি। তোমরা হয়তো বলবে সৌমিকে বলাই হয়নি, যে আমার মেকআপটা করছে তার নাম হচ্ছে সৌমি। ও খুব সুন্দর মেহেন্দি করে, ইভেন খুব সুন্দর মেকআপও করে। তো ওর ডিটেলসটা আমি ব্লগের শেষে ও নিজের মুখে তোমাদেরকে বলে দেবে। তোমরা চাইলে তোমাদের স্পেশাল দিনে ওকে বুকিং করতে পারো। আর ওর মেহেন্দিগুলো খুব সুন্দর। ওর যে ফেসবুকের যে পেজ আছে সেই পেজের নামও বলে দেবে, তোমরা গেলে গিয়ে পেজে দেখে আসতে পারো। কলকাটা একবার দেখো, জাস্ট ওয়াও, যা সাজিয়েছে, আমি নিজেকেই নিজের প্রেমে পড়ে যাচ্ছি, কিছু করার নেই একদম। কলকার ডিজাইনগুলো দেখো, সব অ্যাডভান্স কলকা করেছে, ওটা বলা যাবে না, সিক্রেট।
মুখটা একবার দেখো,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
পুরো পিওর সরস্বতী দেখো।
তো এখন তো দেখেছো এতটা লুকটা আমার কমপ্লিট হয়েছে, এখনও অনেক কিছু বাকি আছে আর টাইমও অনেকটা হয়ে আছে। যেহেতু আমি সকাল নটা দশে বাড়ি থেকে বেরিয়েছিলাম আর এখন বাজছে হচ্ছে দুটো কুড়ি। তো আমি আর সৌমি এখন লাঞ্চ করব সৌমিদের বাড়িতে। দাঁড়াও দেখাচ্ছি। যে কাকিমা আমাকে সুন্দর করে খেতে দিয়ে দিয়েছে, আর এই দেখো সৌমিও বসে পড়েছে আমার সঙ্গে খেতে। চলো খাওয়া কমপ্লিট করে নিই, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করবো, তোমরা সঙ্গে থাকো। ঢুকে গেছে সব ভেতরে। আমি যখন ভিডিও করবো না তুই এরম হাওয়া দিবি, তাহলে ভালো লাগবে।
বিয়ে করিস।
তো সৌমি বলছে আমার হেয়ার কমপ্লিট। কমপ্লিট সৌমি?
হুম হুম হুম
এবার কি বাকি আছে হেয়ারে?
ফুল লাগাবো।
ও ফুল লাগাবে তো, সরি আপনারা বলে ফেলছি, তোমরা দেখতে থাকো, এবারও ফুল লাগাবে তাই তো?
হুম, লুকটা কেমন লাগছে তোমার?
দারুণ দারুণ, মানে আমি নিজেই নিজের প্রেমে পড়ে যাচ্ছি, খুব সুন্দর লাগছে, জাস্ট ওয়াও।
চুলটা নামো, ছেড়ে দাও দেখি চুল একবার এ করো তো।
তো এই তো আমার লুক কমপ্লিট হয়ে গেছে, শুধু এবার সিঁদুরটা পরানো বাকি আছে। এখানে একটা ফুল দেওয়া হয়েছে, এখানে গোলাপ দেওয়া হয়েছে, চুলটা এখানে কুড়িয়ে দেওয়া হয়েছে। হাতের ডিজাইনগুলো আগেই তোমাদেরকে দেখিয়েছি আমি। আর এই যে গলায় এই ডিজাইনটা হয়েছে। তো চলো, কত সুন্দর লাগছে বলতো, যে আমাকে গোলাপ দিল, কত ভালোবাসা।
আর যা কপালটা খারাপ হলে যা হয়, সেই যে বৃষ্টি শুরু হয়েছে এখনও থামার নাম নেই। তো তারই মধ্যে একটু বাইরে চলে এলাম, যদি বাইরে কোনো শ্যুট করা যেত, কিন্তু সেটা কোনো রকমই পসিবল না। তাই চলো আবার ভিতরেই ফিরে যেতে হবে।
তো আমার লুক তো তোমরা দেখলে, আমার শ্যুটও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সব খুলে টুলে বাড়ির দিকে রওনা দেবো। আর এই যে সৌমি, এর কথাই বলছিলাম যে আমাকে সাজালো, সব কিছু করালো। তো তোমাদের স্পেশাল দিনে একে বুক করতে পারো, আগেও বলেছি। তোর পেজ আর নাম্বার সব বলে দে।
আমার পেজ হচ্ছে সৌমি মেকআপ কর্নার, ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবে। আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে, বলছি আমি ভুলে গেছিলাম, eight three five double zero nine five eight four seven. আর একবার রিপিট করছি, eight three five double zero nine five eight four seven. এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করলে বুকিং হয়ে যাবে।
একদম, তো তোমরা স্পেশাল দিনে একদম ভুলবে না, বুক করো, দারুণ সাজাবে। আর মেহেন্দিতে তো কিছু বলার নেই, ওর পেজে ঢুকলে সব দেখতে পারবে, মেহেন্দির জন্য তোমরা বুক করতে পারো। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে টাটা।